জন্য যেতে হতে পারে আমাদের। আমরা যখন তুই তো বন্ধ করে দিলি, তুই বলছিলি আজকে হ্যাঁ এবারই একটু চাটা খাই বিকেলে। আমি এই এসছি একটু আগে। এটা হচ্ছে আজকে বিনসের তরকারি হবে, ওর জন্য খিচুড়ি হয়েছিল অল্প। এখন গুলু খেলছে। বাবা গুড ইভিনিং। গুলুর দাঁত বেরোচ্ছে। আরে আজকে হেসেছে। হ্যাঁ আ না না না, হাসতে হবে না, ওখানে থাক। আমি একটু বেরোচ্ছি বাজার করতে, লিফটটা আসবে তারপরে যাব। হুম ঠিক আছে। আজকে বাজারে ডাইপার পাইনি আর ল্যাক্টোজেনও পাইনি। কিছু কিছু বেসিক জিনিসই পেয়েছি, ইম্পর্টেন্ট জিনিস পাইনি। তো দেখি যদি সুইগি ইনস্টামার্ট থেকে আনানো যায় ওগুলো। গুলোর জিনিসপত্র পাইনি, কলা পাইনি, রাইপ কলা ছিল না, ও রাইপ ছিল। একটু দেখি কোনো বক্সে কিছু এসছে কিনা, বাড়ি যাই। আজকে না ব্যাডমিন্টন খেলা হয়েছে আর না ঘোরা হয়েছে। Day was very hectic. The day was very hectic. The evening was even more hectic. It is altogether hectic time. বাবা কিভাবে নিতে হয়, তো চোখ দেখা যাবে। এসে গেছে, চল খুলি এবার দরজা, বেল টিপি দেখি।
ডাইপার পাইনি, ল্যাকটোজেনও পাইনি। বাবু, তোমার মা বাজারে গিয়ে অর্ধেক জিনিস কেন খুঁজে পায় না? হ্যাঁ, কিছু বলতে চাও? তোমার মাকে কিছু বলতে চাও? I love you, Gulu. I love you, Gulu. I love you, Gulu. I love you, Gulu. Gulu, তুমি কার বাবু? আমার না আন্টি না রনকের? আমার? বুঝে গেছি। I love you, I love you. শরীর ঠিক করো আগে। তুমি হাসছো? আমি ওর সাথে কথা বলছি, তুমি হাসছো, ইয়ার্কি মারছো ওর ওপরে।
তোমাকে নিশ্চয়ই বলছে মেয়ে কোথায় গিয়ে।
বাবু এখানে খেলছে, আমরা এখানে ব্লগস দেখছি, কিছু রান্নার দেখছি। রনক, আজকে কি হচ্ছে মেনু?
আজকে আবার পাস্তা।
আজকে রনক মাইক্রোওয়েভ ওভেনে পাস্তা বানাবে। আমার আজকে ছুটি আছে, কোনো কাজ করতে আমাকে বারণ করা হয়েছে, আমাকে বলা হয়েছে তোমার সেবা করা হবে। কি রে?
এ ময়দা আছে?
হ্যাঁ ময়দা আছে এক প্যাকেট। আন্টি বলেছে তুমি রেস্ট করো, রেস্ট। আন্টি বলেছে রেস্ট করো।
আমি ভুলে গেছি কিন্তু কিভাবে বানাতে হয়। আরেকবার আমি লিখেছিলাম।
তুই দুবার বানিয়ে ভুলে গেছিস, আর বানাতে হবে না।
না না, মনে আছে মনে আছে মনে আছে।
কি মনে আছে? তুই আর রেসিপিটা বলে দে।
হ্যাঁ, রেসিপিটা আমাকে ভাব দে।
রেসিপিটা
রেসিপি
আগের বারও কিছু একটা ভুলে গেছিলি, আমি বমি করে দিয়েছিলাম, মনে আছে?
না না না, ও গার্লিকটাকে আর ইয়েটাকে হচ্ছে একসাথে করে নিতে হবে, ব্রকলিটাকে। গার্লিক, ব্রকলি, পেঁয়াজ এগুলোকে আগে করে নিতে হবে।
তুই আগের বার মজা দিতে ভুলে গেছিলি।
হ্যাঁ, ওটাই মেন ভুল হয়েছিল, এবারে সেই ভুলটা হবে না।
হ্যাঁ আন্টি আমি রেস্ট করবো।
হ্যাঁ, রেস্ট করো,
আর এখানে বলো, ফোনে বলো, রেস্ট করবে?
রেস্ট করো।
তুমি রান্না করছো আজকে?
হ্যাঁ, রান্না করছি, ডাল হচ্ছে এখন।
রান্না হচ্ছে। আন্টি একদম ভিডিওটাকে একদম সিরিয়াসলি নেয়। আজকে এরা সব রান্না করছে, আমি এখানে রেস্ট করছি। রেস্ট কি আমাকে করতে দিবি তুই? তুই আমাকে রেস্ট করতে দিবি? এ আমাকে রেস্ট করতে দেবে যে আমি রেস্ট করব? দেখি কেমন হয়েছে আমাদের আজকের পাস্তা।
দেখতে তো ভালোই লাগছে, কিন্তু দেখতে তো ঠিকই লাগছে, জানি না।
দেখতে আমি তো দেখিও নি। দেখি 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 আগে দেখি। ও ভাই, এটা কিন্তু এক্সোটিক পাস্তা, এর মধ্যে জুকিনি আছে, ব্রকলি আছে, রেড বেল পেপার আছে, ইয়েলো বেল পেপার আছে।
এক্সোটিক খেয়ে দেখো এবার, আমি তো কি বলবো, তুমি যদি না খেয়ে দেখো আমি কি করে বলবো, তোমাকেই খেতে হবে।
Of course it's bound to be tasty.
Nothing like that, but আজকেরটা আগের থেকে বেটার লাগছে, তাই না?
Yeah,
দেখো না,
তুই একটু টেস্ট করে বল নিজের হাতের কেমন হয়েছে, তারপরে আমি খাবো।
নুন নেই এটা।
ঠিক আছে। How's the taste? Did you add black pepper?
Yes, I do. Good,
ভালোই হবে। আমি খেয়ে বলছি।
দেখে তো ভালোই লাগছে।
হুম, নাইস, গুড।
আজ আজ এটা ভালো হয়েছে।
ডিনারে কিন্তু আমাদের রয়েছে এটাও, এটা আন্টি বানিয়েছে বিনস আলু ভাজা। এই আলুটা কিসের জন্য রেখেছো? বেশি হয়ে গেছিল। আচ্ছা, দিয়ে মসুর ডাল আর হয়েছে ভাত। কিন্তু আবার আমাদের আবার পাস্তা খেতে ইচ্ছে করলো, তো এইগুলো সব কালকে দুপুরে খাওয়া হবে বা কালকে অনেক আজকে পাস্তা খাচ্ছি। আন্টি পাস্তা খায় না, তো আন্টি ভাত খেয়ে নেবে। এখানে গুলু বাবু কাঁদছে। গুলু কাঁদছিস কেন বাবু? কি হয়েছে? গুলু এবার ঘুমাবে। গুলুর নাটকটা দেখা। গুলু আন্টি ডাকো,
আসো
যা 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 যা।
আরেকবার ডাকো, আরেকবার ডাকো।
सर यहाँ पे देखिए, ये है सिंक होल, जो कि नेचुरल होल है, जिससे कि हम लोगों को सनलाइट, रेन वाटर, ऑक्सीजन इसी जगह से
গুলু, এদিকে।
নাটক,
मिलता है। और जहाँ जहाँ पे सनलाइट और रेन वाटर डायरेक्ट लगा हुआ है उस जगह पे इसमें आप देख सकते हैं जो।
বিশাল নাটক বাজ। এখন দুপুর বারোটা বাজে, আমি আজকে যাইনি। আজকে আমার বাবুর সর্দি হয়েছিল, তো ওকে নেবুলাইজার দিতে হতো, তো সেই জন্য আমি যাইনি। এখন গুলু ভালো আছে। ও বাবা, বাবা খেয়েছে। হ্যালো করে দাও, হ্যালো। কাশি আছে বাবুর, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আজকে ফুল টাইম এই কার সাথে। বাবা বাবা, হ্যাঁ চলো, আজকে এই বন্ধ বন্ধ ঘরটা আছে, এখানে তোমার এই আসে না, কি বলে, এখানে কোনো হাওয়া টাওয়া আসে না। ঘরটাকে প্যাক করা হয়েছে পুরো। ফ্লোরে আছি, এই খেলছে এন্ড এইকার ভালো লাগছে, এইটা ঠিক হয়ে যাবে। ও বাবা কাঁদছে। যেহেতু আজকে আমি যাইনি, আজকে দুপুরে আমি বানাচ্ছি one pot chicken recipe with very less oil. সবকিছু দিয়ে একসাথে রেখে দিতে হবে, আর এটা স্লো কুকিং হবে। এটা হচ্ছে চিকেন ব্রেস্ট, এটার একটা স্পেশাল রেসিপি হবে পরে।
কি হবে জানি না, আমি আমি সত্যি জানি না। এটাকে আগে তো কেটে নিই এটাকে।
এখানে আছে আজকে বিনস অ্যান্ড আলুর ভাজা, আজকে একটু কম ফাইবার আছে। আর এখানে ফুটছে রাইস। এই হলো চিকেন রেডি। রনক, তুই আমাকে bigboss কেন দেখতে দিস না আজকে, তুই কারণটা বল।
ঠিক আছে, আমি তোমাদের তোমাদের মাঝখানে বলবো না।
বিগ বসটা কেন দেখতে দিস না? হ্যাঁ, স্বামী স্ত্রীর মাঝখানে বললে তুমি ফেসে যাবে।
ঠিক আছে।
আমি আমরা ফেসে গিয়ে দেখে নিয়েছি। ওই তুই bigboss কেন, আমি ভিডিও বানাচ্ছি কিন্তু তোকে বলতে হবে আমাকে বিগ বসটা তো কে দেখে?
হ্যাঁ, এই ঝগড়া কি মানুষে দেখে? কি বলবো আর আমি, ঝগড়া মানুষেও করে না এরকম। বিগ বসে যা ঝগড়া করে এরা।
আমি নাকি বিগ বস দেখলে বাড়িতে ঝগড়া করি, এটা কি সত্যি?
bigboss তাই জন্যই তো এখন ঝগড়া করছো।
তো তুই আমাকে দেখতেই দিস না bigboss, মানে আমার কোনো জীবন নেই নাকি?
তো বিগ বসটা জীবন তোমার?
আরে জীবনে কিছু তো দেখবো, পাঁচ একটা তো আমি সিরিয়ালও দেখি না, আমি একটা সিরিয়ালও দেখি না, আমি কিচ্ছু দেখি না, সারাক্ষণ কাজ করি।
বিগ বসকে জীবন বানাবে তাহলে? ঝগড়াকে জীবন বানাতে চাও তুমি? সিরিয়ালেই তো কি দেখায়? সিরিয়ালে কি দেখায়?
I need distraction in my life.
সিরিয়ালে হচ্ছে শাশুড়ি বউয়ের ঝগড়াই দেখায়, তাই তো?
তুই আমাকে bigboss একটাই জামা রোজ পরিস, আর আমাকে জ্ঞান কেন দিচ্ছিস তুই? এ দেখ গুলো, তোর বাবা আমাকে bigboss দেখতে দিচ্ছে না, তুই কিছু বলতে চাস?
একটাই জামা রোজ দেখতে না দিয়ে কি থাকা যাবে বাড়িতে?
আমাকে bigboss কেন দেখতে দিচ্ছে না তোর বাবা?
বাড়ি বাড়িতে কি দেখতে না দিয়ে থাকা যাবে?
আর জিনিসটা তো কেনা হয়েছে দেখার জন্য।
ওই দেখো, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ আন্টি আমার টিভি বলেছে। টিভিটা তাহলে কিনেছিস কেন? তুই খালি ক্রিকেট ম্যাচ দেখবি, আমি কিছু দেখতে পারি না। বাবু আমি আর তুমি bigboss কি দেখতে পারি কি পারি না বলো?
ওদের বাড়িতে কত বড় টিভি কিনছে বাবা, কত বড় না,
হ্যাঁ সেটাই তো
হ্যাঁ সেই না, তুমি দেখো বিগ বসই দেখো তুমি।
বিশাল বড় ওদের বাড়িতে।
আমার জীবনের একটাই স্বপ্ন, তুই আমার সাথে বসে একসাথে আমরা bigboss দেখছি।
না পাচ্ছি না, bigboss আমি দেখতে পাচ্ছি না।
প্লিজ প্লিজ প্লিজ, এই স্বপ্নটা কবে পুরো হবে?
আরে লাগছে, বিগ বস দেখতে পাবো না। বিগ আমারও জীবনের অনেক স্বপ্ন, আমি তোমার সাথে বসে অ্যানিমে দেখবো।
প্লিজ একসাথে বসে আমরা,
তুমি পূরণ করছো? করছো না তো? আমি তোমার বিগ বসের স্বপ্ন পূরণ করতে পারছি না। যাও
প্লিজ রৌনক, কোনো ইকুয়ালিটি নেই আমাদের মধ্যে, প্লিজ রৌনক এরকম করিস না, please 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 please.
দেখবো না। এরা কি মানে এদেরকে আমি দেখতে পাচ্ছি না।
না আমার খুব ভালো লাগে ভিকি অঙ্কিতা কত ঝগড়া করে, আমার দেখে খুব ভালো লাগে।
ঠিক আছে, খুব ভালো। এরাই হচ্ছে আমাদের মডেল সিটিজেন্স, ঠিক আছে, মডেল সিটিজেন্স।
এরা চুপ থাকো বাবু, তুমি কিছু বলতে চাও? তোমার বাবা আমাকে bigboss দেখতে দেয় না। এখন আমি bigboss দেখবো, আজকে আমি যাইনি, আজকে গুলোর শরীর খারাপ, আমার মন খারাপ, সেই জন্য আমি bigboss দেখবো। ঠিক কাজ করছি আমি?
यार ये दूध गिर गया है।
ঠিক কাজ করছি আমি?
हाँ पता है मुझे।
কি ঠিক কাজ করছি? Thank you. গুলো দেখছে, গুলো দেখছে, ইয়ে
नहीं ऐसे स्लैब क्लीनिंग का नहीं होता है। प्लीज विक्की, मैं जब बोलती हूँ।
ফাইনালি আমাকে bigboss দেখতে দেওয়া হয়েছে।
क्या बोला मैंने अभी?
হ্যাঁ ফাইনালি এতক্ষণ ধরে দেখ,
দেখো ঝগড়া হচ্ছে, ঝগড়া হচ্ছে, হাজবেন্ড ওয়াইফের ঝগড়া হচ্ছে।
এতক্ষণ ধরে যে দেখছিলে সেটা হচ্ছে না এখন।
তুই তো বন্ধ করে দিলি, তুই বলছিলি আজকে bigboss দেখা চলবে না। ইয়ে চলো bigboss দেখি, তোর বাবা পালিয়ে গেছে।
Ankita jewellery की वेबसाइट।
এই চশমাটা গুলু দেখতে পেয়েছে, কিন্তু ও এখানে আছে, ও চশমাটা নিতে চায়, প্রচুর চেষ্টা করছে এই চশমাটা নেওয়ার ভেতর থেকে। এই তো চশমা নিতে চায়,
मैं हूँ Godrej Airmatic automatic air freshener.
আমাকে বলছে দিয়ে দাও চশমা দিয়ে দাও। আমি এখন পা ভাঁজ করে বালকনিতে বসে আছি। বাবা আজকে ভীষণ বিশাল ঠান্ডা আছে, আজকে অনেক ফগি ওয়েদার, পুরো ফগ। এখন বিকেলে চারটে, ইউজুয়ালি চারটের সময় এখানে রোদ থাকে, বাট ভীষণ ফগি ওয়েদার। আর আজকে এই আজকে এইকার খুব শরীর খারাপ ছিল, ওকে নেবুলাইজার দিতে হয়েছে। যদি আপনাদের বাড়িতেও ছোট বাচ্চা থাকে তাহলে, আর যদি সর্দি কাশি হয় প্লিজ ওটাকে সিরিয়াসলি নেবেন। অ্যান্ড নেবুলাইজার বাড়িতে রাখবেন, নেবুলাইজার মধ্যে কিছু ড্রাগস দিয়ে ওটা দেওয়া খুব দরকার, নাহলে আপনাকে মানে এমার্জেন্সিতে হয়তো নেবুলাইজার দেওয়ার জন্য যেতে হতে পারে। আমাদের আমরা যখন এমার্জেন্সিতে কাজ করতাম তো নেবুলাইজারের জন্য মানে শ্বাসে কষ্ট হচ্ছে, নেবুলাইজার নেওয়ার জন্য, অক্সিজেন নেওয়ার জন্য অনেকজন রাত্রিরে ভোর ভোরের বেলা দৌড়া দৌড়ে আসতো। আর অ্যাভেলেবিলিটি অত ছিলও না লোককে দেওয়ার জন্য। একটা নেবুলাইজার মেশিন যদি আপনারা কিনে রাখতে পারেন, ওটার সাথে মাস্ক পাওয়া যায়, ইনফ্যান্টের মাস্ক পাওয়া যায়, বড়দের মাস্ক, ওটা সবসময় বাড়িতে রাখার চেষ্টা করা উচিত, নেবুলাইজার একটা মেশিন। তো এটাই। আর আমি আমি এমনি বসে আছি, আর বিশাল ঠান্ডা আছে পুনেতে। পাশে ইউজুয়ালি পাহাড় দেখা যায়, পাহাড়টা পুরো ঢাকা, মেঘ মেঘের মতো, মেঘলা দিন আছে পুরো। আজকে ওয়েদারটা মানে খুবই বাজে ওয়েদার। এখন আমাদের ওই সাইডেও পাহাড় দেখা যায়, ওই সাইডেও পাহাড় দেখা যাচ্ছে না, বিল্ডিংস গুলো সব ঢাকা আছে। নিচে ইউজুয়ালি বাচ্চারা খেলে, আজকে কেউ খেলছে না। আজকে বিশাল ঠান্ডা, আর চারিদিকে এখন কোভিড হচ্ছে না, কোভিডের ভয়ও আছে। এদিকে কোভিডটা একটু বেড়েছে আগের থেকে। নিচে রাস্তাতেও কেউ আর যাচ্ছে না, ইউজুয়ালি রাস্তাতেও লোকজন হাঁটে এই টাইমে। যাই একটু চা টা খাই বিকেলে, তো বাজে ওয়েদার, আমার আমার সর্দি সর্দি লাগছে অ্যাকচুয়ালি। বাইরে দেখেছিস কত মেঘ করেছে, পুরো পাহাড়গুলো ঢাকা,
না, আমি তো হ্যাঁ, আমি এই ঠান্ডায় এখানেই ভিতরে বসে আছি, আর পাচ্ছি না, বেরোতে পারছি না। তুমি দেখো,
ঠান্ডা, তুই তো ঘুমিয়ে পড়বি মনে হচ্ছে।
আমি তো ঘুমা ঘুম পাচ্ছে, এই ঠান্ডায় ঘুম পাচ্ছে। দুপুরবেলা আমি কোনোদিন ঘুমাই না, আজকে আমার ঘুম পাচ্ছে খুব।